আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের ভাই হিসেবে আপনারা আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন এই সদর উপজেলার যারা যেখানে আছে, আপনাদের কারো আত্মীয় বিভিন্ন ইউনিয়নে থাকতে পারে, আপনাদের অনেক আত্মীয় স্বজন পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে রয়েছে। আপনারা যদি আমাকে আপনাদের ভাই বন্ধু মনে করে, একজন যোগ্য প্রার্থী মনে করে যদি এই কাজটি একটু আমার জন্য করেন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের কাছে যদি আমার জন্য একটু আপনারা দোয়া চান, আমার প্রতীকের জন্য যদি একটু ভোট চান, তাহলে আমার জন্য এই কাজটি একটু সহজ হবে। আমি আশা করি আপনারা আমার জন্য এই কাজটি করবেন, আপনারা আমাকে সুযোগ দিবেন একটি প্ল্যাটফর্মে থেকে যেন আগামী দিনে একটি উন্নত সমৃদ্ধ মডেল উপজেলা করতে পারি আপনাদেরকে সাথে নিয়ে, সেই লক্ষ্য নিয়ে কাজ করছি। আপনারা সকলে জানেন এবারে নির্বাচনটি একটি নির্দলীয় নির্বাচন। এখানে আওয়ামী লীগ মনোনীত কোনো প্রার্থী নেই, এখানে আওয়ামী লীগের কোনো প্রতীক নেই। সরকার ঘোষণা করেছে এবং দল থেকে ঘোষণা করা হয়েছে এই নির্বাচনে যে কোনো প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং এই নির্বাচনে যে কোনো মানুষ যে কোনো প্রার্থীর পক্ষে কাজ করতে পারবে, এখানে কোনো বাধা নেই। তো সেই কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি আমাকে যোগ্য প্রার্থী মনে করেন তাহলে আপনারা অবশ্যই আমার জন্য কাজ করবেন। এবং আমি বিশ্বাস করি আমার স্বেচ্ছাসেবক লীগের ভাইয়েরা বিগত দিনে যেভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছে, নির্বাচনের কাজ করেছে, আগামী 29 তারিখের নির্বাচনে তারা যদি আমার জন্য কাজ করে আমরা ইনশাআল্লাহ জয়লাভ করবো, এটা আমি বিশ্বাস করি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বর্ধিত সভা থেকে আমাদের সংগঠনের প্রিয় সভাপতি নাজিমুল বারী নাজিম, সাধারণ সম্পাদক স্নেহভাজন লিটন সহ আপনাদের নেতৃবৃন্দ আপনাদেরকে যে নির্দেশনা দিবেন আপনারা সেই নির্দেশনা নিয়ে কাজ করবেন। আমার এক স্নেহভাজন ছোট ভাই বিজয়, স্বেচ্ছাসেবক লীগের নেতা, যে এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে নির্বাচনের প্রচারণা চালিয়ে যাচ্ছে, যেহেতু আপনাদের সংগঠনের সে একজন নেতা, আপনারা তার জন্য কাজ করবেন। আমরা সকলে মিলে একটি সুন্দর, আধুনিক, স্মার্ট, উন্নত একটি উপজেলা করতে চাই। এখানে সকলের সহযোগিতার প্রয়োজন। আপনাদের সভাপতি, সাধারণ সম্পাদক আপনাদেরকে নির্দেশনা দিবেন, আপনারা সেই নির্দেশনা নিয়ে আগামী নির্বাচনে আপনারা কাজ করবেন, এটি আমাদের প্রত্যাশা। আমি আমার স্বেচ্ছাসেবক লীগের সকল ভাই ও বন্ধুরা যারা উপস্থিত রয়েছেন, আপনাদের সকলের আমি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই, আপনাদের ভোট চাই। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সাধারণ সম্পাদক লিটন শেখ আপনাদেরকে পরবর্তী কথা বলার জন্য আমন্ত্রণ জানাবে। আপনারা যে যে কথা বলতে চাবেন সে সংক্ষিপ্তভাবে আপনাদের বক্তব্যগুলো আপনি বলবেন। আমি সাধারণ সম্পাদক লিটন শেখকে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
কাজ করবেন। আসলে হৃদয় আমাদের যে ক্যান্ডিডেট হয়েছে, ওর যে ভোট আমাদের ভালোভাবে করতে হবে, কেননা তার সম্মান আমাদের সম্মানের সঙ্গে জড়িত। তাই আপনারা নিজের মতো করে সবাই বিজয়ের জন্য ভোট করবেন। এবং আগামী 29 তারিখ আমাদের এবার জানেন আওয়ামী লীগের কোনো প্রতীক নাই এবং আওয়ামী লীগের কোনো ক্যান্ডিডেট নাই। আমার জেলা স্বেচ্ছাসেবক লীগের অভিভাবক বিবি শাহিন ভাই, উনিও উপজেলায় দাঁড়াইছেন। শান্ত ভাই এবং শাহিন ভাই আমাদের যেভাবে দিক নির্দেশনা দেবেন, আমরা তার পক্ষেই সেভাবে কাজ করব। এবং আমাদের প্রেসিডেন্ট নাসিম ভাই আপনাদের সেভাবে কথা বলবেন যে কে কিভাবে কাজ করবেন। তবে আমার একটি কথা, আপনারা সবাই বিজয়ের জন্য কাজ করবেন। এখন।